তেরো বছরের শিশু মোহাম্মদ কাউসার বাবার কথা জিজ্ঞেস করতেই চোখ ছল ছল করে ওঠে চোখের কোটরে ছল ছল করে ওঠা জল বাঁধ ভাঙা নদীর মতো গড়িয়ে পড়ে চিবুক বে। কাউসার তার মতো আরও অনেক এতিম অসহায় শিশুর মতো থাকে কারওয়ান বাজারের আম্বরসা মাদ্রাসায় ক্ষুদ্র ব্যবসায়ী বাবা বেঁচে থাকতে ভালোই চলছিল সংসার কিন্তু হঠাৎ করে পিতৃবিয়োগে অভাব নেমে আসে সংসারে একাকি মা সংসার চালাতে না পেরে ভর্তি করে দিয়ে যায় এই মাদ্রাসায় তারপর থেকে এই মাদ্রাসাতেই তার থাকা খাওয়া আর চোখে স্বপ্ন বড় আলেম হওয়া তার মতো আরো অনেক এতিম শিশু বেড়ে উঠছে এই মাদ্রাসা এতিম খানায় যাদের চোখে রয়েছে আকাশ স্বপ্ন আমি এখানে দিব দাদা

তারা বহন করে আর কমিটি যারা আছে বিত্তবান লোক আছে তারা তারা দানের হাতও কিছু বাড়িয়ে দেয় শত অভাব অভিযোগ অনুযোগের মধ্যে বেড়ে উঠছে এদিন অসহায় শিশুরা তবে যৎসমান ইফতার হলেও কষ্ট নেই তাদের সব দুঃখ কষ্ট ভুলে সবাই মিলে একসাথে ইফতার করার মধ্যে দিয়ে আনন্দ ভাগ করে নেয় তারা মফিউর রহমান একুশে টেলিভিশন ঢাকা